একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরণ্যম প্রণমাম্যহম। অর্থাৎ যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ন নাশকারী, সেই হেরম্বকেই আমি প্রণতি নিবেদন করি। জয় শ্রী গণেশ। আজ বাংলার দশই ভাদ্র এবং ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার। আজ শ্রী শ্রী goneshpujo. ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের চতুর্থীতে পালন করা হয় শ্রী গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী সারা ভারতে ব্যাপকভাবে আড়ম্বর সহকারে পালন করা হয়। এই দিনে উপবাস করে গণেশ চতুর্থীর পূজা আর্চা এবং সর্বশেষে Brotokatha পাঠ করেন। দেবতাদের মধ্যে শ্রী গণেশের অবস্থান সর্বোচ্চ। দেবতাদের মধ্যে শ্রী গণেশ প্রথম এবং জ্ঞানের দেবতা। শ্রী গণেশের বাহন হল ইন্দু এবং তার স্ত্রী হলেন ঋদ্ধি ও সিদ্ধি। তার প্রিয় খাবার মোদক। শ্রী গণেশ চতুর্থীর দিন সকালে স্নান করে গণেশের মূর্তিতে সিঁদুর অর্পণ করে ষোড়শোপচারের পদ্ধতিতে পূজা করে দক্ষিণা অর্পণ করে একুশটি লাড্ডু অর্পণ করবেন। এর মধ্যে পাঁচটি লাড্ডু গণেশের মূর্তির কাছে রাখবেন, বাকিগুলো ব্রাহ্মণদের দেবেন। আজ এই গণেশ চতুর্থীর দিন গণপতি বাপ্পার পূজা করলে জীবনে জ্ঞান ও সমৃদ্ধি নিয়ে আসে, সকল বাধা দূর হয়। শ্রী গণেশ চতুর্থীর উপবাস রেখে গণেশ চতুর্থীর Brotokatha শ্রবণ করবেন। যে কেউ এই গণেশ চতুর্থীর উপবাস পালন করে জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি নিয়ে আসতে পারে। যে ব্যক্তি নিষ্ঠার সাথে ভক্তি ভরে সকল নিয়ম মেনে পূজা করেন, তাহলে তার জীবনে সকল বাধা বিপদ কেটে যায়, সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে এবং সকল মনস্কামনা পূর্ণ করেন সিদ্ধিবিনায়ক। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমি আপনার সামনে ব্যক্ত করে শোনাবো গণেশ চতুর্থীর ব্রত কাহিনী সম্পর্কে। প্রথমেই বলি, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে সকলকে জানাই শ্রী গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। এখন আপনাদের সামনে ব্যক্ত করছি গণেশ চতুর্থীর ব্রত কাহিনী সম্পর্কে। একবার মাতা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহে শুকনো উবটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটি মগ দিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভিতরে ঢুকতে দেবে না। এরপর শিব এলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বলেন, কিন্তু গণেশজি রাজি হননি।
এটাকে নিজের অপমান বলে মনে করেন। শিব তার উপর ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরচ্ছেদ করেছেন, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির এই শিরচ্ছেদ হয়ে যাওয়ার কারণে খুবই দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল ত্যাগ করেছিলেন। তখন পার্বতীর এই অসন্তুষ্টি দূর করতে ভগবান শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল এই ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে। তাই এই দিনটি অতি পবিত্র এবং এই পবিত্র উৎসব সনাতন ধর্মের কাছে গণেশ চতুর্থী নামে পালন করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এটি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বিবাহের সময়। বিয়ের প্রস্তুতি চলছিল। সকল দেব দেবী, গন্ধর্ব এবং ঋষিদের বিবাহের জন্য নিমন্ত্রণ করা হচ্ছিল, কিন্তু গণেশজিকে এই বিবাহের জন্য নিমন্ত্রণ করা হয়নি। বিষ্ণুজির বিবাহের শোভাযাত্রার সময় সকল দেবদেবী দেখতে পেলেন যে বিবাহের শোভাযাত্রায় ভগবান গণপতিকে কোথাও দেখা যাচ্ছে না। সকলে জানতে চেয়েছিলেন যে গণপতিকে কি বিবাহে নিমন্ত্রণ করা হয়নি, নাকি তিনি নিজের ইচ্ছায় বিবাহে আসেননি। দেবতারা ভগবান বিষ্ণুর কাছে গণেশজির এই উপস্থিতির কারণ জিজ্ঞাসা করলেন। তদুত্তরে ভগবান বিষ্ণু উত্তর দিলেন যে ভগবান শিবকে নিমন্ত্রণ করা হয়েছে, গণেশ চাইলে তার সাথে আসতে পারেন। তিনি আরও বলেন যে গণেশ প্রচুর পরিমাণে খায়, এমন পরিস্থিতিতে আমরা কিভাবে তাকে অন্য কারোর বাড়িতে নিয়ে গিয়ে তার মনের তৃপ্তি সহকারে খাওয়াবো? এই কথা শুনে একজন দেবতা পরামর্শ দিলেন যে আমাদের গণপতিকে ডেকে আনা উচিত, কিন্তু আমরা তাকে এখানে বিষ্ণুলোক রক্ষা করার জন্য রেখে দেব। এতে তাকে নিমন্ত্রণ না করার চিন্তার অবসান হবে এবং তার খাবারের চিন্তারও অবসান হবে। সকলের এই সমাধানটি বেশ পছন্দ হয়েছে। সকল দেবতার অনুরোধে গণেশ সেখানে থেকে গেলেন, কিন্তু রেগেও গেলেন। তখন ঋষি নারদ সেখানে এসে তাকে বিবাহ শোভাযাত্রায় না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলেন। শ্রী গণেশ কারণটি বললেন। তিনি আরও বললেন যে তিনি ভগবান বিষ্ণুর উপর রাগ করেছেন। দেবঋষি গণেশজিকে বললেন বিবাহ শোভাযাত্রার আগে তার ইঁদুরের বাহিনী পাঠাতে এবং পথ খুঁড়তে, তাহলে সবাই তোমার গুরুত্ব বুঝতে পারবে। গণপতির অনুমতি পেয়ে ইঁদুরের বাহিনী সামনের মাটি ফাঁকা করে দেয়। ভগবান বিষ্ণুর রথ সেখানে মাটিতে ডুবে যায়। অনেক চেষ্টা করেও কোনো দেবতা সেই রথটিকে গর্ত থেকে বের করতে পারেনি।
তারপর দেবঋষি দেবতাদের বললেন যে বিঘ্নহর্তা গণেশকে রাগানোর কারণেই এটি ঘটেছে, তাই এখন তাকে শান্ত করা উচিত। সমস্ত দেবতা গণেশের কাছে পৌঁছে তার পূজা করলেন। এরপরে রথটি গর্ত থেকে বেরিয়ে এলো, কিন্তু তার চাকা ভেঙে গেল। আবার দেবতারা ভাবতে শুরু করলেন এখন কি করা উচিত। কাছের মাঠ থেকে খাঁটিকে ডাকা হলো। খাঁটি গণেশজির পূজা করলেন এবং চাকাগুলি ঠিক করলেন। এরপর সমস্ত দেবদেবীরা প্রথমেই ভগবান গণেশের পূজার গুরুত্ব বুঝতে পারলেন। এরপর কোনো বাধা ছাড়াই বিবাহ সম্পন্ন হলো। তাই বলা হয় যে ব্যক্তি ভক্তির সাথে নিষ্ঠা সহকারে শ্রী গণেশের পূজা করেন তার সকল বাধা বিপত্তি দূর হয়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসে। শ্রী গণেশের আশীর্বাদেই সকল মনস্কামনা পূর্ণ হয়। শ্রী গণেশের আশীর্বাদ সব সময় সেই ব্যক্তির উপর থাকে। দর্শক বন্ধুরা, আজ এই পবিত্র দিনে একটিবার হলেও গণেশ চতুর্থীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। আজ পর্বটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন। নতুন পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। জয় শ্রী গণেশ। ধন্যবাদ সকলকে।